আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আমি ভালো আছি। তো আজকে কিছু ফল পারলাম খাওয়ার জন্য। তো ঘরে কি রান্না করব সেটা আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো প্রথমে সবজি রান্না করলাম, তারপরে এখান দিয়ে ভাত রান্না করলাম, এগুলো হয়ে গেছে। তো ভাত সবজি এগুলো হয়ে গেছে। এরপরে এখন ইয়া করব, খাসির মাংস রান্না করব। খাসির মাংসটা রান্না করব। এগুলা কিছুক্ষণের জন্য লেবু দিয়ে, লেবুর রস দিয়ে মাখাই কিছুক্ষণের জন্য রেখে দেবো। কারণ আপনারা তো জানেন খাসির মাংস যাতে ভালো করে ধুই না কেন একটু গন্ধ তো থেকেই যায়। তাই লেবু দিয়ে এগুলা ভালো করে মাখাইয়া রেখে দিব কিছুক্ষণের জন্য। তো এখন লেবু দিয়ে দিতেছি, লেবুর রস ভালো করে দিয়ে দিতেছি। দিয়ে এগুলা কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দেব, কারণ তা না হলে খাসির মানে যে গন্ধটা ওই গন্ধটা থেকে যাবে, খেতেও ভালো লাগবে না। তো সেজন্য এটা করতেছি আর কি। তো এখন লেবুর রস দেওয়া হয়ে গেছে, এখন মাখাবো। মাখাইয়া এখন রাইখা দিব কিছুক্ষণের জন্য, এই আর কি। এই যে রাইখা দিলাম ঢাকনা দিয়ে, কিছুক্ষণ থাকবে, কিছুক্ষণ পরে আবার আসবো। তো মাংসর ভালো করে ধুয়ে নিলাম। ধুয়ে নেওয়ার পরে এগুলো এখন রান্না করব। তো এগুলো কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দিলাম। আলহামদুলিল্লাহ আমার মাংস রান্না হয়ে গেছে। এই যে নিলাম, সাথে আলুও দিছিলাম। তো আর কি করব বাসায়, তো এখান দিয়ে রুটি বানালাম। রুটিটা আসলে হয়নি, যাই হোক ভালো। এখান দিয়ে আবার আমার হাজব্যান্ড কী করছে, সৌদি আরব মরুভূমি থেকে দেখেন জ্যাতা মাছ ধরে আনছে। তো ওগুলো এনে এখন অ্যাকোয়ারিয়ামে রেখে দিছে। এটাও আমার হাজব্যান্ড নিজ হাতে বানাইছে, দেখেন কি সুন্দর। তো রাতে আর কি করব, পোলাও করলাম রাতে, কারণ আমার হাজব্যান্ডের একটা বন্ধু আসছে। তো কি করব কি করব, তো পোলাও রান্না করলাম, সাথে ডিম দিলাম। আর খাসির মাংস তো যেমন আছে, এখান দিয়ে চিংড়ি মাছ ভুনা করলাম। তারপরে এই সালাদ টালাদ মিলে এইসব দিয়ে দিলাম। তো আমার ভিডিওটাই পর্যন্ত, সবাই ভালো থাকবেন।